তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. W B P S C related নতুন করে আবারও কিন্তু একটি জল্পনা তৈরি হলো। wbcs দু হাজার চব্বিশ নিয়ে নতুন করে এই জল্পনাটি কিন্তু ক্রিয়েট করলো wbpsc. অলরেডি আমরা জানি যে গত কয়েকদিন আগে wbpsc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঐতিহাসিক একটি আপডেট প্রোভাইড করেছে, যেখানে কিন্তু তারা বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে। তারই পাশাপাশি অবশ্যই কিন্তু রিক্রুটমেন্ট অনুযায়ী আপনাদের কিছু ডেটাবেসও কিন্তু প্রোভাইড করেছে এই নোটিফিকেশনের মাধ্যমে। তো বেশিরভাগ কিন্তু এই এক্সাম ক্যালেন্ডার যেটা প্রকাশ করা হয়েছে সেটা কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কিন্তু মেনলি আলোচনা করা হয়েছে বেশ কিছু রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তবে অবশ্যই কিন্তু wbcs দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের এখনও পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা হয়নি। তবে টেন্টেটিভ একটা ডেট কিন্তু ঘোষণা হয়ে গেল এক্সামের। ইতিমধ্যে কিন্তু আপনাদের wbcs দু হাজার চব্বিশের প্রিলিমিনসের টেন্টেটিভ যে ডেট রয়েছে সেটা ডিসেম্বর মাসে রয়েছে। টেন্টেটিভ ডেটটা কিন্তু অবশ্যই ডিসেম্বর মান্থটাকে কিন্তু টার্গেট রাখা হয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে জল্পনা কিন্তু এইখানেই তৈরি হয়েছে। চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করছে যেখানে এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশানই প্রকাশ করা হলো না যে আপনাদের নোটিফিকেশান কবে প্রকাশ হচ্ছে, আপনাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, যেখানে এই বিষয়টা এখনও পর্যন্ত নোটিশ আকারে প্রকাশ করতে পারলো না পিএসসি, সেখানে আপনাদের জন্য সরাসরিভাবে কিন্তু এক্সাম ডেট ঘোষণা করে দেওয়া হলো। তো এই বিষয়গুলো নিয়ে চাকরি প্রার্থীরা আবারও নতুন করে জল্পনার মধ্যে পড়ে গেছেন। অনেকেই প্রশ্ন করছেন তাহলে আমাদের ওবিসি সম্পর্কিত ইস্যুটার কারণে আদৌ কি কোনো বাধা থাকছে wbcs দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে? যদি বাধা থেকেই থাকে তাহলে কীভাবে এক্সাম ডেট সিলেক্ট করলো পিএসসি? এবং এরই পাশাপাশি অবশ্যই কিন্তু আরও কিছু আপডেট উঠে আসছে যেখান থেকে সরাসরিভাবে প্রশ্নচিহ্ন উঠছে যে তাহলে আমাদের যদি এক্সাম সত্যি ডিসেম্বরে হয়ে থাকে তাহলে ঠিক কবে নাগাদ আমাদের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের কাজ শুরু হতে পারে বা নোটিফিকেশন প্রকাশ করে আবেদনের কাজ শুরু করতে পারে পিএসসি, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, মোটামুটিভাবে এটা জেনে রাখুন যে wbcs কিন্তু রাজ্যের সর্ববৃহৎ একটা পরীক্ষা। এই এক্সামের নোটিফিকেশন কিন্তু তাহলে মোটামুটি সেপ্টেম্বরের মধ্যেই প্রকাশ করে দিতে হবে আমাদের পিএসসিকে, যদি ডিসেম্বরের মধ্যে এক্সাম নিতে হয়। মোটামুটি তিন মাস আগে, তিন মাস আগে এটা কম করে বলছি, তিন মাস আগে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য মোটামুটিভাবে কিন্তু ফর্ম ফিল আপের যাবতীয় কার্যক্রম মিটিয়ে ফেলা জরুরি। তো এই কারণেই অবশ্যই আপনাদেরকে কিন্তু সেপ্টেম্বরের আগে আগে অর্থাৎ আগস্টের শেষের দিকে নোটিফিকেশান যদি প্রকাশ করতে না পারে পিএসসি তাহলে কোনোভাবেই ডিসেম্বরে কিন্তু এক্সাম কন্ডাক্ট করাতে পারবে না। পরিষ্কার বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এই নিয়োগের কিন্তু friends application form fill up করতে হবে। আগে সবার ফার্স্টে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান আসার পরে অ্যাপ্লিকেশানের ডেট দেওয়া হবে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের কাজ চলবে মোটামুটি এক মাস ধরে, তার পরবর্তীতে গিয়ে সেগুলো প্রসেসিংয়ের কাজ চলবে, তারপরে গিয়ে আপনাদের অ্যাডমিট কার্ড প্রোভাইড করা হবে। অ্যাডমিট কার্ড প্রোভাইডের মোটামুটি কিন্তু পনেরো দিন পরে আপনাদের এক্সামের ডেট পড়বে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে একটা হিউজ কিন্তু প্রসিডিওর রয়েছে। এই হিউজ প্রসিডিওরটা কমপ্লিট করতে গেলে একটা বেশ টাইম পিরিয়ডের প্রয়োজন রয়েছে, যথেষ্ট টাইমের প্রয়োজন রয়েছে। এই টাইমটাই কিন্তু ফ্রেন্ডস আপাতত আপনারা পাচ্ছেন না। তো এই কারণেই চাকরি প্রার্থীরা মূলত প্রশ্ন করছে তাহলে কি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কোনো বাধা আলটিমেটলি এই নিয়োগের উপরে পড়ছে না? দেখুন, বলে রাখি যেহেতু এটা একটা নতুন নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এই নিয়োগের নোটিফিকেশান এখনও প্রকাশ করা সম্ভব হয়নি, সেক্ষেত্রে কিন্তু একটা বাড়তি বাধা অবশ্যই নিয়োগ প্রক্রিয়ার উপরে থাকবে। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া হলে সেটাই কোনো প্রবলেম ছিল না, তবে যেহেতু এই নিয়োগের নোটিফিকেশান এখনও পর্যন্ত পিএসসি প্রকাশ করতে পারেনি, তো সেক্ষেত্রে এই নিয়োগের উপরে কিছুটা হলেও বাধা কিন্তু থাকছেই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জটলাটার কারণে।
তবে অবশ্যই আমরা আশা রাখবো সমস্ত জটলা কাটিয়ে খুব শীঘ্রই পিএসসি নোটিফিকেশান জারি করবে। তবে কম বেশি যে প্রশ্নটা আপনারা সকলেই করেছেন যে আমাদের জন্য এক্সাম ডেট তো ঘোষণা হয়ে গেছে, তাহলে ঠিক কবে নাগাদ আমাদের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের কাজ শুরু করতে পারে পিএসসি, সেটার কিন্তু একটি সমাধান করার চেষ্টা করি। জানিয়ে রাখার চেষ্টা করি যে এই নিয়োগের নতুন নিয়োগের নোটিফিকেশান যদি পিএসসি প্রকাশ করতেই চাই আপাতত, বা যদি ডিসেম্বরের মধ্যে এক্সাম কন্ডাক্ট করাতে যাই, তাহলে আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের মোটামুটি প্রথম দিকে আপনাদের জন্য নোটিফিকেশান প্রকাশ করতেই হবে। এরপরে নোটিফিকেশান প্রকাশ করলে ডিসেম্বরে এক্সাম নেওয়া সম্ভব নয়, এটুকু পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে রাখলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, যখন যে আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। পরবর্তীতে পিএসসি পক্ষ থেকেও এই বিষয় নিয়ে অফিসিয়াল মাধ্যম থেকে কী আপডেট দেওয়া হচ্ছে সেদিকেও নজরদারি রাখবো। যদি কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট জানতে পারি অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসই কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের wbcs দু হাজার চব্বিশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।